কেমন আছেন? ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি ভিউয়ার। তো ভিউয়ার, শীতের মাঝামাঝি আমরাও চলে আসলাম আপনাদের মাঝে আসলে কিছু নতুন আইটেম আর কিছু নতুন জিনিস নিয়ে, যেটা আসলে আপনাদের প্রতিদিনই আসলে প্রয়োজন শীতের ভিতরে। তো সেরকম কিছুই আসলে আপনারা আমাদের মানে আপনাদের মাঝে আমরা আসলে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে তিনটি ভাল্ব, আসলে দেখতে ভাল্বের মতো কিন্তু আসলে কাজ করে হিটার ভাল্বের মতো। আসলে মূলত এই ভাল্বটা আসলে কাজ করে বাসায় অনেক সময় ময় মুরব্বীরা, বৃদ্ধ লোকরা, দাদু দাদিরা থাকলে আসলে মূলত তাদের জন্য এই ভাল্বটা আসলে অনেক উপকারিতা, আর এটা থেরাপি হিসেবে খুবই ভালো কাজ করে এই ভাল্বটি। এখন প্রশ্ন আসতে পারে আসলে ভাল্ব তো ভাল্ব, এটা আসলে কি কাজে আসতে পারে? তো বন্ধুরা, আমি আসলে পুরোপুরি ভাঙিয়ে আপনি বলতেছি আসলে বিষয়টা কি কি কাজে ব্যবহার করে আসলে ইলেকট্রিক ভাল্বটা। তো বন্ধুরা, প্রথমে বলে রাখতেছি এটা আসলে হিটিং বাল্ব। এটা হচ্ছে অল্প মানে খুবই অল্প আলোতে আসলে রুমটা অতি দ্রুত রুমটা আসলে গরম করে ফেলে এই হিটিং বাল্বটা। তো দেখতে পাচ্ছেন সামনের আকারটা হচ্ছে সম্পূর্ণটাই লাল, এই পাশটা হচ্ছে আপনার সিলভার, আর এই পাশটা হচ্ছে আসলে আগের যে অ্যানালগ যে আমরা বাল্বটা ইউজ করছি সেরকমই আসলে এই আকৃতি। তো বন্ধুরা, সর্বপ্রথমে বলে রাখতেছি এই বাল্বটার ওয়াট হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াট। এই বাল্বটা আলো দিবে কম কিন্তু গরম হবে বেশি। তো আসলে আমি প্র্যাকটিক্যালি আসলে জ্বালিয়ে দেখাবো আসলে এটা আসলে কিরকম কাজ করে, মানে বাস্তবে আসলে কিরকম কাজ করে। তো একটি আটকা মানে দশ বাই পনেরো ফিট বা দশ বাই দশ স্কোয়ার ফিটের যে রুমগুলো আছে বন্ধুরা, সেরকম যদি রুম হয় বেশি না দশ থেকে বিশ মিনিট আপনি এই ভাল্বটা যদি জ্বালিয়ে রাখেন তাহলে ওই দেখতেই পাচ্ছেন ভাল্বটা কিন্তু বন্ধুরা আলো কম, মানে আমার দিকে একটু দেখেন আসলে বাস্তবে বুঝতে পারবেন ভাল্বটা কিন্তু আলো কম, কিন্তু আমার দিকে মানে খুব গরমের তাপ আসতেছে বেশি। তো এই ভাল্বটা যদি আমরা কিছু সময় দেখা গেছে আমাদের বাসায় যে বৃদ্ধ বাবা মা আছে বা দাদু দাদি যারা আছে তাদেরকে আসলে ছেঁকা, মানে অনেক সময় হাঁটুতে পায়ে ব্যথা পায়, একটু ছেঁকা দেওয়া লাগে, একটু কোমরে ব্যথা পায়, একটু ছেঁকা দেওয়া লাগে, ছেঁকার জন্য কিন্তু এই ভাল্বটা খুবই উপকারিতা বুড়ো মুরব্বীদের জন্য। তো এই ভাল্বটা আসলে আমার হাতে যদি এখানে ব্যথা দিতে ভালো লাগে, একটু ছেঁকা দিলে একটু ভালো লাগে, মানে এটা আসলে সাধারণ বাল্বের চাইতে একটু আলাদা। তো খুবই একটু ছেঁকার মতো লাগতেছে, খুবই আসলে আলোটা খুবই এমন একটু খুবই ন্যাচারাল, খুবই ভালো লাগতেছে আলোটা। আলোটা এমন কাজে আসতেছে গরম, আকৃতিটা আসতেছে গরম, যে আসলে খুবই অল্প সহজে মানে খুবই অল্প খরচের ভিতরে আপনার রুম খুবই দ্রুত গরম করে ফেলতে পারবেন এই বাল্বটার সাহায্যে। তো আর মূলত অনেক সময় আমরা যারা ফার্ম, মুরগির ফার্ম দিই, অনেক সময় শীতকালীন বেশি শীতের ভিতরে বেশি শীতের প্রভাবে অনেক সময় কি হয় যে আমরা ভাল্ব জ্বালান লাগে, যেরকম মুরগিগুলা হিট দিতে হয়, এই কাজেও কিন্তু এই বাল্বটা অনেক উপকারিতা। আসলে মুরগি টুরগি থাকলে ফার্মে এটা দিয়ে আসলে হিট দিতে পারবেন খুবই সহজে, আপনার মুরগিগুলো মানে অনেক আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এটা দিয়ে মুরগি হিট দিতে পারবেন। এটা আমি বিভিন্ন কাজে মানে সব ধরনের কাজে আসলে এটা ব্যবহার করা যাবে। তো বন্ধুরা এখন প্রশ্ন আসতে পারে বাল্বটার প্রাইস কত আসতে পারে। বন্ধুরা আপনার হাতের নাগালের ভিতরে আসলে বাল্বটার প্রাইস। বন্ধুরা বলে রাখতেছি বাল্বটার প্রাইস হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সবচেয়ে অরিজিনাল যে বাল্বটা সেটাই কিন্তু এই বাল্বটা। এখনো প্রশ্ন আসতে পারে আর একটা যে আসলে এত দাম কেন এই বাল্বটার? না বন্ধুরা, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল লোকাল মানে কম দামের ভিতরে আপনার বাল্ব পাওয়া যায়, কিন্তু আসলে এই বাল্বটা কিন্তু আমাদের কম দামের বাল্বটা না, এটা কিন্তু অরিজিনাল, আমাদের যে অরিজিনাল যে বাল্বটা এটা আসলে কিন্তু অরিজিনাল সেই বাল্বটাই আমাদের। তো বন্ধুরা এটার কিন্তু কপি পাওয়া যায়, তবে কপিটার দাম অনেক কম। তো এটা আসলে অরিজিনালটা, যার কারণে আমাদের এটা প্রাইস একটু বেশি। তো প্রাইসটা একটু বেশি হলেও কিন্তু বাল্বটা আপনার লংজিভিটি অনেক বেশি। তো বন্ধুরা এটা আমার কাছে তিনটা আইটেম আছে। তো প্রথমত দুইশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট ও একশো পঁচাত্তর ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে, সরি মোট চারটা আইটেম। তো দুইশো পঞ্চাশ ওয়াট, একশো পঁচাত্তর ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট আর সর্বনিচে আছে একশো ওয়াট। তো বেশিরভাগ সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করতে যেটা আপনাদের লাগবে দুইশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, একশো পঁচাত্তর ওয়াট। একশো ওয়াটটা খুবই কম ব্যবহার করে, কারণ ওটা একটু গরম হয় আস্তে আস্তে, কারণ বেশি শীতের প্রভাবে আমাদের হিটটা লাগে একটু দ্রুত। তো এটার মাঝামাঝি আসলে আমরা দুইশো পঞ্চাশ ওয়াটটা, একশো পঞ্চাশ ওয়াটটা, একশো পঁচাত্তর ওয়াটটা এই তিনটা বাল্ব ইউজ করলে আমরা পারি যে কোনো কাজে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে বাল্বটা আহ আমি একটু জ্বালিয়ে দেখালাম, এটা আসলে দুইশো পঞ্চাশ ওয়াট। তো বন্ধুরা আমি এখন এটার আহ পঁচাত্তর ওয়াট মানে একশো পঁচাত্তর ওয়াটটা জ্বালাবো। এটা দুইশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে একশো পঁচাত্তর ওয়াট। তো বন্ধুরা একশো পঁচাত্তর ওয়াট বাল্বটা আসলে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো একটু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে যে একশো পঁচাত্তর ওয়াট যে লাইটটি, আসলে এটি আপনি জ্বালিয়ে দেখাচ্ছি। আসলে মানে সবগুলো দেখাতে দেখাতে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো অবশ্যই আপনার ভিডিওটা না টেনে পুরোপুরি ভাবে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের এটা মানে এটা সম্পর্কে আপনার ধারণা হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পঁচাত্তর ওয়াট। এই একশো পঁচাত্তর ওয়াট লাইটটা দেখতে পাচ্ছেন একটু আলো হবে বেশি, মানে অতিরিক্ত আলো না, হালকা আলো হবে, কিন্তু রুমটা গরম করবে খুবই দ্রুত। এটা কিন্তু অলরেডি আমার রুম মানে গা গরম, মানে আমার মনে হইতেছে আমি এটা খুলে ফেলাই। তো আসলে শীতের একটু প্রভাব বেশি, তো যার কারণে খুলে দেখাবো না। তো এই গেল বন্ধুরা একশো পঁচাত্তর ওয়াট। এখন আপনাদেরকে দেখাবো আমি মূলত আপনার একশো পঞ্চাশ ওয়াট লাইটটি। তো বন্ধুরা এই হাতে আমার এই হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের আমাদের লাইটটি। আমি এটা আসলে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো, সরি একশো পঞ্চাশ ওয়াটের যে লাইটটি। তো দেখতে পাচ্ছেন আপনারা ওয়াটটা কিভাবে বুঝতে পারবেন।
স্টপ করো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সর্ব ছোট যে বাল্বটা আমি আসলে আপনাদেরকে জ্বালিয়ে দেখাইলাম। তো এটা আসলে বিভিন্ন সাইজের পাওয়া যায় আর বিভিন্ন ওয়ার্ডের পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ক্যাটাগরি হিডিং বাল্বগুলো পাওয়া যায় আমাদের কাছে। তো আপনারা অত্র এলাকায় যারা বসে দেখতেছেন কাছাকাছি, তারা চাইলে আপনাদের সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখতে পারেন বা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তারা চাইলে সরাসরি আমাদের অনলাইন পেজে দেখে আসলে অর্ডার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এরকম চাইলে আসলে বিভিন্ন ধরনের হিডিং বাল্ব আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরকম আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।